Zee বাংলার নতুন ধারাবাহিকে দীপান্বিতা রক্ষিতের প্রত্যাবর্তন, তার বিপরীতে রয়েছে এক জনপ্রিয় নায়ক। বিস্তারিত জানতে ভিডিওটি পুরোটা দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বাংলা টেলিভিশনের জনপ্রিয় মুখ অভিনেত্রী dipanwita rakshit, তার অভিনয়ের দক্ষতা দর্শকদের মুগ্ধ করেছে বারবার, কিন্তু দুর্ভাগ্যবশত তার অভিনীত বেশ কয়েকটি ধারাবাহিক দীর্ঘদিন ধরে পর্দায় টিকে থাকতে পারেনি। শেষবার তাকে আমরা দেখেছিলাম সান বাংলার মঙ্গলময়ী মা শীতলা ধারাবাহিকে, যদিও এই ধারাবাহিক কিছুদিনের মধ্যেই বন্ধ হয়ে যায়। এর আগে তিনি অভিনয় করেছিলেন জনপ্রিয় ধারাবাহিক সাঁঝের বাতি, খুকুমণি হোম ডেলিভারি এবং তুতেতে। কিন্তু এবার দীপান্বিতা ফিরছেন একদম নতুন ভূমিকায়, যা নিয়ে উত্তেজিত তার ভক্তরা। সূত্রের খবর অনুযায়ী টেন সিনেমার আসন্ন ধারাবাহিকে একটি হকি খেলোয়াড়ের চরিত্রে দেখা যাবে তাকে। এই নতুন ধারাবাহিকটি সম্প্রচারিত হবে Zee Bangla র পর্দায়। দীপান্বিতার বিপরীতে দেখা যাবে এক জনপ্রিয় অভিনেতা ইন্দ্রজিৎ বসুকে। ইন্দ্রজিৎ বসু যিনি প্রথম জনপ্রিয়তা লাভ করেছিলেন রাশি ধারাবাহিক থেকে এবং পরে সান বাংলার সাথী ধারাবাহিকে তার অভিনয় দক্ষতা নিয়ে দর্শকদের মন জয় করেছিলেন। দর্শকরা এখন থেকেই অধীর আগ্রহে অপেক্ষা করছেন এই নতুন জুটির জন্য। দীপান্বিতার চরিত্রটি হবে একজন হকি খেলোয়াড়, যা দর্শকদের জন্য সম্পূর্ণ নতুন এবং ভিন্ন অভিজ্ঞতা হতে চলেছে। অন্যদিকে ইন্দ্রজিৎ তার অভিনয় দক্ষতার মাধ্যমে এই ধারাবাহিকটিতে অন্য উচ্চতায় নিয়ে যাবেন বলে আশা করা যাচ্ছে।
Zee Bangla র নতুন ধারাবাহিকে দীপান্বিতা রক্ষিতের প্রত্যাবর্তন, তার বিপরীতে রয়েছে এক জনপ্রিয় নায়ক।
এবারের ধারাবাহিকটি কি দীপান্বিতার কেরিয়ারে নতুন মোড় আনবে? তার এবং ইন্দ্রজিতের জুটি কি দর্শকদের মনে স্থায়ী ছাপ ফেলবে?
বিস্তারিত জানতে ভিডিওটি পুরোটা দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আপনাদের কি মনে হয় কমেন্ট করবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন।
বাংলা টেলিভিশনের জনপ্রিয় মুখ অভিনেত্রী dipanwita rakshit.
ধন্যবাদ।